আজকে আমরা রান্না করব গুঁড়া মাছ। গুঁড়া মাছ প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিব, আলু কেটে নিব, টমেটো কেটে নিব। তারপরে গুঁড়া মাছের ভিতরে লবণ, এরপরে হালকা করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপরে একটি প্যানে তেল গরম করে গুঁড়া মাছগুলো ভেজে নেব। তারপর একটি কড়াইয়ে তেল গরম করে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপরে এর ভিতরে দিব রসুন কুচি, আদা বাটা, তারপরে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এরপরে পানি দিয়ে এর ভিতরে আলু কুচিগুলো দিয়ে দেব। আলু কুচি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুগুলো সিদ্ধ হয়ে আসলে এর ভিতরে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব। টমেটোগুলো সেদ্ধ হয়ে আসলে এর ভিতরে মাছগুলো ঢেলে দেব। মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। খুব সহজ একটি রান্না, বাসায় উপকরণ দিয়ে। এই যে আমাদের হয়ে গেল কাচকি মাছ রান্না করা। এভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। ধন্যবাদ।